এই আলোহীন বন্দরে নতুন দুনিয়া গড়ে আনবই নয়া প্রভাত। এসো মুক্তির উল্লাসে সবুজেই ক্যাম্পাসে জমানার সেরা মিল্লাত। এই আলোহীন বন্দরে নতুন দুনিয়া গড়ে আনবই নয়া প্রভাত। এসো মুক্তির উল্লাসে সবুজেই ক্যাম্পাসে জমানার সেরা মিল্লাত।
তুমি আইসি রাতের ঘুম ভাঙো, আগাছার ভিড় ঠেলে জাগো।
আইসি রাতের ঘুম ভাঙো, আগাছার ভিড় ঠেলে জাগো। তুমি জ্ঞানের নোঙর ফেলে দুনিয়ার পথে পথে সোনালি শাসন ফের গড়ো। হে নবীন হে নূতন তোমাকেই স্বাগতম। হে নবীন হে।